এই লোকের নাম তো আপনারা জানেন, কিন্তু তার ব্যাপারে কথা বলবো পরে। এই যে শবনম বুবলির এই ছবিটা দেখেন, বুঝতে পারছেন এটি কিসের ছবি? উপহার সামগ্রী। নোয়াখালী, কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুরে যখন প্রবল বন্যা, মানুষ বন্যার পানিতে হাবুডুবু খাচ্ছে, ভারতের পানি আগ্রাসনের শিকার হয়ে মানুষ যখন বন্যায় ক্ষতিগ্রস্ত, তখন শবনম বুবলি লক্ষ লক্ষ টাকার ত্রাণ নিয়ে, উপহার সামগ্রী নিয়ে ক্ষতিগ্রস্ত, বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের দুয়ারে দুয়ারে পৌঁছে গিয়েছেন ঢাকা থেকে শত শত কিলোমিটার দূরে। স্বহস্তে তাদের হাতে, বন্যায় ক্ষতিগ্রস্তদের হাতে ত্রাণ তুলে দিয়েছেন, উপহার সামগ্রী তুলে দিয়েছেন। বাংলাদেশে যদি আপনি ব্যক্তিগতভাবে 20 জন মানুষের, আলোচিত মানুষের নামের তালিকা করেন, সেখানে ব্যক্তিগতভাবে ত্রাণ দেওয়া, সরকারের বাইরে ত্রাণ দেওয়া মানুষের মধ্যে শবনম বুবলির নামটি থাকবে। এটাই হলো শবনম বুবলির প্রশংসার জায়গা। কথা হলো, এখানে আমি Swapan chowdhury র ছবি কেন দেখিয়েছি সেটি আপনাদেরকে বলছি। এর আগে যখন বন্যা হতো, সিলেটে বন্যা হয়েছে 22 সালে, তখন কিন্তু কে কারা গিয়েছে? ব্যক্তিগতভাবে তাসরিফ খান গিয়েছে, তৌহিদ আফ্রিদি গিয়েছে, অল্প অল্প ছোট ছোট নৌকায় করে, তাও বিকাশের মাধ্যমে তারা মানুষের টাকা তুলে তারা কিছু কিছু 20, 50, 100টি পরিবারের কাছে দিয়েছে। কিন্তু শবনম বুবলি ট্রাক ভর্তি করে নিয়ে গিয়েছে, নিজ হাতে মানুষের কাছে তা পৌঁছে দিয়েছে। এখন কথা হলো, এবার এই যে রাফসান দ্য ছোট ভাই, তাসরিফ খান, তৌহিদ আফ্রিদি, এরা কেন দেয়নি? কারণ তারা দিয়েছে হয়তো নামকাও আসতে, তারা হয়তো ভেবেছে যে তোরা এই দেশের মানুষ বেইমান। তৌহিদ আফ্রিদির কথা হলো, এই দেশের মানুষ তোরা বেইমান, তোরা আমাদের নেত্রীকে এই দেশ থেকে তাড়িয়ে দিয়েছিস, ক্ষমতাচ্যুত করেছিস, খুব ভালো হয়েছে, তোরা পানি ছাড়, আর তোরা ডুবে, ভারত পানি ছাড়বে, তোরা ডুবে মরবি, কারণ তোরা আমাদের নেত্রীকে তাড়িয়েছিস, তোরা আমাদের সাবেক খুনি শেখ মুজিবের মূর্তি ভেঙেছিস, তোদের ডুবে মরতেই হবে। এই হলো তৌহিদ আফ্রিদি বা তাসরিফ খান, রাফসান দ্য ছোট ভাইদের, সোলেমান সুখনদের মনোবাসনা। তারা এখন খুশি, কারণ ভারত তাদের আপন দেশ, ভারত তাদের নেত্রীকে আশ্রয় দিয়েছে। সেই ভারত পানি প্রতিশোধ স্বরূপ পানি ছেড়ে দিয়ে এদেশের মানুষকে মারছে। তাহলে তৌহিদ আফ্রিদিরা খুশি না? অবশ্যই খুশি। বানের পানিতে এই দেশের মানুষ ভেসে যাচ্ছে, ডুবে যাচ্ছে, কষ্ট পাচ্ছে, তারা তো খুশি। এইবার তারা দেয়নি এই কারণেই। এ কারণেই এবার নেমেছে কারা? শবনম বুবলিরা। এবার নেমেছে Shakib Khan এরা, এবার নেমেছে আস-সুন্নাহ ফাউন্ডেশন, আস-সুন্নাহ ফাউন্ডেশন 100 কোটি টাকার ত্রাণ দিয়েছেন, 100 কোটি টাকার উপরে। ভাবতে পারেন? Can you imagine? মানে 100 কোটি টাকার ত্রাণ দিয়েছেন আস-সুন্নাহ ফাউন্ডেশন। এটা ব্যক্তিগত না, এটা হলো প্রাতিষ্ঠানিক। সরকার তো সরকারিভাবে দিয়েছে, আর বৈষম্য বিরোধী ছাত্ররা কিন্তু তাদের মতো করে তারা দিয়েছে, আর শবনম বুবলি ব্যক্তিগতভাবে দিয়েছে। এরকম ব্যক্তিগতভাবে দেওয়া লোকের সংখ্যা খুবই কম। আসিফ আকবর, শিল্পী আসিফ আকবর ব্যক্তিগতভাবে দিয়েছেন, শবনম বুবলি সেরকম ব্যক্তিগতভাবে দিয়েছেন। লতিফুল ইসলাম শিবলি ব্যক্তিগতভাবে দিয়েছেন। লতিফুল ইসলাম শিবলি কিন্তু খুব বড় গীতিকার, আপনারা নিশ্চয়ই চিনেন। এই যে লতিফুল ইসলাম শিবলি, উনি বাংলাদেশ অত্যন্ত বিবেকবান মানুষ, বিবেক জাগ্রত বিবেকের মানুষ। মানে ওনার কাছে ন্যায় বিচার, সত্যটাই শেষ কথা। আমরা অনেক সময় এমন বলি না যে এই যে আমরা অমুক নায়ককে পছন্দ করি, কেউ যদি তার বিরুদ্ধে একটি সত্য কথাও বলে আমরা কিন্তু সেটা মানি না, মানতে চাই না। এটা হলো আমাদের, এটা কিন্তু একটা অহংকার, কারণ এটাই আমি মনে করি আমি সঠিক। ন্যায় বিচারটা আমরা মানি না, ন্যায়সঙ্গত কথাটা আমরা মানি না। আমি একটা কথা বলেছি, এটি সঠিক, এটিকে উপরে রাখতে হবে, কিন্তু এটি যে ক্ষতি হচ্ছে, কারো অন্য কারোর ক্ষতি হচ্ছে, আমার ক্ষতি হচ্ছে, এটি আমরা মানতে রাজি না। এটার পক্ষে আমরা তর্ক জড়ি। লতিফুল ইসলাম শিবলি তার ব্যতিক্রম। তাদের কাছে সত্যই শেষ কথা, বিবেকটাই শেষ কথা। এটার বড় উদাহরণ হলো, আপনি দেখবেন, আপনি যখন অপু বিশ্বাসকে কেউ পছন্দ করে, এই যে অপু বিশ্বাস এত অপকর্ম করে, মিথ্যা কথা বলে শবনম বুবলির বিরুদ্ধে, আজে বাজে পোশাক পরে, এসব কথা বললে কেউ মানবে না। সে বলবে তার কথায় না, অপু বিশ্বাসকে সে পছন্দ করে, এটাই সে সঠিক, অপু বিশ্বাস ভালো, এরকমের কথা বলছি। নিজের পছন্দ, আরেকজনের লগে গালাগালি করবে, তর্ক করবে নিজের পছন্দকে উপরে রাখার জন্য। কিন্তু এটি কি সঠিক না সঠিক নয়? অপু বিশ্বাসের এই কাজটি কি দোষ নাকি দোষ না? এই জিনিসটি বিচার বিশ্লেষণ করার মানুষের সংখ্যা কম। এবার আসি Swapan chowdhury র কথা। এই যে Swapan chowdhury, শবনম বন্যা মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, ডুবে যাচ্ছে, শবনম বুবলি লক্ষ লক্ষ টাকার ত্রাণ নিয়ে পিকআপ ভরে, ভ্যান ভরে, ট্রাক ভরে, নৌকা ভরে মানুষের, ক্ষতিগ্রস্ত মানুষের দুয়ারে দুয়ারে চলে গিয়েছেন, হাতে হাতে তুলে দিয়েছেন। এই Swapan chowdhury কে আমি খুব সম্মান করতাম। সে শবনম বুবলিকে ছোট করার জন্য বলছে তার এলাকার গেছে, নিজের এলাকায় গিয়েছে, তার এলাকার নোয়াখালী। এভাবে Swapan chowdhury কথাটি বলেছে। আর অপু বিশ্বাস কত টাকা ত্রাণ দিয়েছে লেখাতে আমরা দেখেছি, সেটার প্রমাণও আমি একটা ভিডিওতে দিয়েছি।
10,000 টাকা, 5,000 টাকা ত্রাণ দিয়েছেন তিনি, অথচ এটাকে বানিয়েছে Swapan chowdhury 50,000। অপুকে বড় করতে হবে, শবনম বুবলিকে ছোট করতে হবে। এই গেল একটি ধাপ, শবনম বুবলিকে সে ছোট করার চেষ্টা করল। আরেকটি ধাপ, সব অপু বিশ্বাসকে দৌড়ানি দিয়েছে ছাত্ররা। সেটা Swapan chowdhury কি বলল, ত্রাণ দিতে গিয়েছে আর দৌড়ানি দিয়েছে। কিন্তু সেই জায়গার কোন জায়গার ভিডিও এটি আমরা যখন চেক করেছি আমরা দেখেছি এটা বঙ্গভবনের ভিডিও। বঙ্গভবনে সে গেছে তথ্য পাচার করার জন্য, তথ্য, গোপন তথ্য পাচার করার জন্য সে বঙ্গভবনে গিয়েছে। Swapan chowdhury বলছে শাহবাগে গিয়েছে, বুঝলেন। এরপরে দেখেন অপু বিশ্বাস যে পার্টি করত, এটা একটা খুনি পার্টি। এরা মানুষকে ভোট দিতে দেয়নি। মধ্যরাতে এরা নিজেরা নিজেরা ভোট দিয়ে নিজেরা প্রধানমন্ত্রী হয়েছে, মন্ত্রী হয়েছে, এমপি হয়েছে। আর Swapan chowdhury বলছে অপু বিশ্বাসের শুধুমাত্র অপরাধ হলো ফেরদৌসের জন্য ভোট চাইছে। ফেরদৌসের জন্য ভোট চাওয়া অপরাধ না, অপরাধ হলো খুনিদের জন্য ভোট চাওয়া। অপরাধ হলো রাতের জোর করে এমপি হওয়া, জোর করে প্রধানমন্ত্রী হওয়া, মানুষের জন্য ভোট চাওয়া। অপরাধ হলো খুনিদের জন্য ভোট চাওয়া। এভাবে সে অপু বিশ্বাসকে ডিপেন্ড করার চেষ্টা করেছে। Swapan chowdhury যদি আর মিথ্যা বলে, বাড়াবাড়ি করে, আমরা তাকে বেয়াদব বলতে বাধ্য হব এবং সে যে চরিত্রহীন এগুলো ফাঁস করতে আমরা বাধ্য হব। সে যে অশ্লীল সিনেমা করে বিতাড়িত হয়েছে সেগুলো করতে বাধ্য হব এবং দেশে আসলে এয়ারপোর্টে তাকে জুতা পেটার ঘোষণা দিতে বাধ্য হব। মিথ্যা ডিপেন্ড করা যাবে না। হ্যাঁ, Swapan chowdhury তো জানে, Shakib Khan নিজের মুখে বলেছে অপু বিশ্বাস কে হাতে নাতে ধরেছে। মিথ্যা কথা বলার কোনো সুযোগ নেই। শবনম বুবলিকে কেউ পছন্দ করুক বা না করুক, Swapan chowdhury যে ঘৃণা করে এটা আমরা বুঝতে পেরেছি। ইন্টেনশনালি কাউকে ছোট করা যাবে না, শবনম বুবলির পক্ষে বলছি না, ইন্টেনশনালি কাউকে ছোট করা যাবে না, অপমান করা যাবে না, বেয়াদবি করা যাবে না। তাহলে ধুপ করে শেখ হাসিনা পালাই যেতে বাধ্য হয়েছে, আর Swapan chowdhury কোথাকার কোন চোর। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।